আসসালামু আলাইকুম, Soma's Cooking and Vlog আপনাদের স্বাগত জানাই। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি রান্না করব কচুরমুখী দিয়ে মিনার কার্প মাছ। এখানে আমি কচুরমুখী কেটে ধুয়ে পরিষ্কার করে ভাপ দিয়ে নিয়েছি, যাতে কচুর যে একটা পিচ্ছিল কষ সেটা থাকবে না। এখানে আমি সব উপকরণ নিয়ে নিয়েছি। এক চা চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, চারটি কাঁচা মরিচ।
এক চা চামচ লবণ, লবণটা স্বাদ মতো দিবেন।
আমি মাছ হালকা হলুদ এবং লবণ দিয়ে ভেজে নেব, হালকা ভেজে নেব। তেল খুব গরম করে মাছটা দিয়ে দিচ্ছি যাতে তলায় লেগে না যায়। দুই মিনিট ভেজে আমি মাছ আবার উল্টিয়ে দিব। বেশি ভাজবো না, তাতে শক্ত হয়ে যাবে, ভালো লাগবে না। আমি সবগুলো মাছ উল্টিয়ে দিচ্ছি। এখন সবগুলো মাছ আমি তুলে নিব। দুই মিনিট ভেজে উঠিয়ে নিচ্ছি। কচুরমুখী দিয়ে যে কোনো বড় মাছ রান্না করা যায়, খেতে ভালো লাগে। একই কড়াই আমি একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ভাজা মাছের এই তেলে তরকারি রান্না করলে অনেক টেস্ট হয়। সবগুলো উপকরণ আমি দিয়ে কষিয়ে নিব। হালকা একটু ভেজে নিব প্রথমে, যাতে কাঁচা গন্ধটা না থাকে। পেঁয়াজ, রসুন এবং আদার আমি একটু সময় নিয়ে মিডিয়াম হিটে এগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়া এবং লবণ। এগুলো কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, তাতে মশলা কষিয়ে নিব। ঢেকে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে এসেছে, মশলা থেকে তেল আগলা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সবগুলো মুখি। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঢেকে একটু কষিয়ে নিব। আবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন সামান্য গরম পানি দিয়ে মুখিটা কষিয়ে নিব। কষানো হয়ে এসেছে। একটু নেড়ে চেড়ে ঝোলের জন্য আমি গরম পানি দিয়ে দিচ্ছি। এটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, কারণ কচুর মুখিতে একটু ঝোল হলে ভালো হয়। আপনারা যে যেমন ঝোল পছন্দ করেন ততটাই দিবেন। আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন ঢেকে রান্না করব। কচুর মুখে এখনো সিদ্ধ হয়নি। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। আমি প্রথমে জিরার গুঁড়া দিয়ে নিই, শেষে দিলে ভালো একটা স্মেল আসে তরকারিতে। কাঁচামরিচ দিয়ে দিলাম এবং ঢেকে রান্না করছি। আলতোভাবে একটু নেড়ে দিচ্ছি।
কচু মুখী সিদ্ধ হয়ে এসেছে, এখন নামিয়ে নিব। তরকারি রান্না শেষ হয়ে এসেছে, সুন্দর একটা কালার চলে এসেছে। আসলে কচুর মুখী দিয়ে ইলিশ মাছ খেতে বেশি মজা লাগে, তাছাড়া বড় যে কোনো ধরনের মাছ দিয়ে কচুরমুখী রান্না করা যায়, খেতে ভালো লাগে। আপনারা ওইভাবে রান্না করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আমার রান্নাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।